জীবনে, তুমি আমারই এই জীবনে, তুমি আমারই এই জীবনে। আতর করে ডাকি তোমায়, তুমি আমার এই জীবনে। তোমাকে নিয়ে স্বপ্ন দেখি এই আমারই গো জীবনে। তোমাকে নিয়া স্বপ্ন দেখি আমার না জীবনে, তুমি আমার জাহানেরই জান পরাণ পাখি ও মনে তাই আমি তোমার লাইগা এই জীবনে চাই না কিছু, তুমি আমার জানেরই জানে রে। তোমারে না পাইলে তাই কেমনে বাজব বলো না, তোমারে না পাইলে তাই কেমনে বাজব বলো না, তুমি আমার জানেরই জান তাই। তোমারে পাগলের মতো ভালোবাসি আমি বন্ধু রে, আর দিন গেল বেলা গেল রে, তাই তো প্রেমে বুঝলাম না তোমায় আমি ভালোবাসি রে। আদর কইরা ডাকি তোমায় বুকের গড়ে তাই, জনম জনম দেখলা না বন্ধু ভালোবাসায় আমায়। আমি তোমার প্রেমে পাগল, আমি তোমার প্রেমে পাগল, ও দে নয়নে রে, আরে ও পরাণ যায় আমায় লইয়া, তোমার প্রেমে পাগল করলা এই পাহাড়ির মনে বন্ধু মন বালানা, ও মনে মনে রে, আরে ও বন্ধুর পরাণে না দেখি তোমার প্রেমে জ্বালা দিয়া রাখলা না বুকে না বন্ধু মনে রে।
আদর কইরা তোমায় বাসলাম ভালো, আদর কইরা তোমায় বাসলাম ভালো, তুমি সারা এই জীবনে আপন কেহ নাই, আমি তুমি সারা এই জীবনে আপন কেহ নাই। তুমি আমার জানের জান, এই মনের অপরাণ খান, তুমি আমার জানের জান, এই মনের অপরাণ খান, তোমার না পাইলে বন্ধু বাঁচি কিভাবে, হাইরি কিভাবে বাঁচি রে বন্ধু বলো না আমারে। তুমি আমার পরাণ পাখি, মনেতে না রাখি তোমায়, এই জীবনে আমি তোমার প্রেমেরই পাগল রে, তোমার প্রেমের পাগল। ঘর বাড়ি সারাইয়া বন্ধু আনিলা তোমার জীবন জগতে তুমি ভালোবাসিলা, আরে যত দেখি তোমার প্রেমে মজাইয়া, যত দেখি তোমার প্রেমে মজাইয়া, আদর কইরা রাখবো তোমায় বুকে ধরিয়া, আমার সোনা বন্ধু রে। আদার রাইতে আমি আইলাম গানে রে, আমি পাহাড়ি মানুষ, কমলগঞ্জ বাড়ি আমার মৌলভী বাজার, কমলগঞ্জ বাড়ি আমার মৌলভী বাজার, শ্রীমঙ্গল পাহাড়ে গান গাইয়া ঘুরি বেড়াই, শ্রীমঙ্গল পাহাড়ে গান গাইয়া বেড়াই উড়াই, আর দেখি আর একবার তোমার মনে তাই তো বুঝি নাই আমার পাহাড়ি মানুষ আমি কমলগঞ্জি তাই, আমি পাহাড়ি মানুষ আমি কমলগঞ্জি তাই, মৌলভী বাজার আমারি জেলা শহর আমি কমলগঞ্জি রে, আমি কমলগঞ্জি রে, আমি কমলগঞ্জি রে, আমি কমলগঞ্জি রে। আমারে দি বাইরে বন্ধু, আমারে দি বাইরে বন্ধু, প্রেমেতে না জোড়াইয়া আইলো না আইলো না বন্ধুরে মায়া, মাধবপুরে যাইও গুড়িয়া আইও তাহা, এই জীবনে আমি পাহাড়ির জীবনে তাই। আরে পাহাড় নদী খাল বিল পাহাড় জড়াইতাম তাই আমি বুকে পাহাড়ি মানুষ তাই। কমলগঞ্জ আমার বাড়ি, সরই বাড়ি গেরাম। আমি অনয়নে বন্ধু আমি পাহাড়ি পাহাড়ি, জংলার ভিতর আমার বাড়ি, জংলার মানুষ আমি রে। আমি জঙ্গলে জঙ্গলে থাকি রে, নদী নালা খাল বিলে তাই পাহাড়ির মানা। শ্রীমঙ্গল লাওয়া সরাইয়াছে জাতীয় উদ্যান, বন বিভাগের পনয়নে জড়াই তাই আমায় ও নয়নে রে, আমি তোমার মনের পাহাড়ি তাই। আমি আমার মন রে বোঝাই, মন তো বুঝে না। কমলগঞ্জে বাড়ি আমার মৌলভী বাজারি, সিলেট শহর জেলায় আমার মনে বড় জ্বালা বন্ধু, মনে বড় জ্বালা। মশার কামড় জান বাসে না কি করিব মালা। আরে পাহাড়ে বাইলে যন্ত্রণা তাই কিনা সাপে দেরা বন্ধু, কিনা সাপে দেরা। জংলারি জংলাই আমার বাড়ি টিলারে। আরে কমলগঞ্জে বাসি কমলগঞ্জি রে, বটের তলে আইসা তুমি গুইরা যাইও রে, আমি পাহাড়ি মানুষ রে। কোন নয়ন যাতাই আমার মনে হে বন্ধুর মায়াই রে, কমলগঞ্জ বাড়ি আমার সিলেটে তাই, কমলগঞ্জি বাড়ি আমার সিলেট বিভাগ তাই। যত সুন্দর রূপে গনে আছে কমলগঞ্জি, দেখিয়া যাইও শমশের নগরিয়ার ফটো তাই। হাতে হাত ধরিয়া বাইসাম বানু গাজাইও, সরই বাড়ি বাদ বাটার গেরামতাই। আমার ভালো লাগে তোমারে রে, আমি ও না রে সদরে মন কমল গঞ্জি রে। আরে ও সাইমি তুমি কই, আমার বুকের আদা খান ক্যান্সার হিলা বালি গাউটা তুমি, পশ্চিম বালি গাঁও দিগা আমরা হইলাম কমলগঞ্জি সহনয়নে বাগে মারার গিরি। পাহাড় নদীর গিহনি চাইবা তুমি মনে রে, কমলগঞ্জে বাড়ি আমরা রে। পশ্চিম বালিগাঁওতে আছে আমার পারান পাখি, ওই না পাহাড়ি মন আমার জনে জনে তাই। পশ্চিম বালি
দিচ্ছে না টাকা?
বন্ধ বন্ধ,
টাকা নাই?
এখানে লেখা আছে তো বন্ধ।
কি বলেন?
এই জীবনে আপন আমার আপন কেহ নাই, বাড়ি আমার বালিগাঁও পশ্চিম বালিগাঁও, কমলগঞ্জ সদরি নিয়নে বাড়ি তাই। আমরা মনোজতাইয়া কত রঙ্গর হতা কইতাম বানয়নে তাই। আমরা সবাই হইলাম কমলগঞ্জি পাহাড়ে জঙ্গলার মানুষ, আমরা সবাই হইলাম কমলগঞ্জি পাহাড় জঙ্গলার মানুষ তাই। পশ্চিম বালিগাঁও দেখিলাম মন তাই, হাই পশ্চিম বালিগাঁও দেখিলাম মন তাই।
আইয়ো আইয়ো রে ও নতুন জামাই দেখিয়া যাইও মন রে। আইরে আইরে তোমারে বলিতাম মনে চাই আমার প্রাণ বন্ধু মনে, তুমি আমার ফরানোর ফরান ফাঁকি জানিতাই আমার মনের মাঝ বেতা খেয়ারে দেখাই যত্নের বন্ধু মনে বড় আশা। যত দেখি তোমারে গো লাগে মনে বালা, যত দেখি তোমারে গো ও সিলটি ফুড়ি, তুমি আমার জানরি জান তুমি, হাই তুমি আমার জানরি জান তুমি। ও নয়ন পাইতাম যদি বুক তোমায় রাখিতাম, ও নয়ন পাইতাম যদি বুক তোমায় রাখিতাম। ও দরদি সুন্দরী না পুরি আমার জানর জান, ও দরদি সুন্দরী পুরি আমার জানর জান, তুমি ফোরানোর ফোরান পাহাড়ি ফুয়া গো আমি তোমার জানর জান। কমল গঞ্জি বাসিতাই শুনিয়া যাও গো পাগল মনের কথা তাই। আর লোকে বলে পাগলামি করে Pahari Manushraju রে, জংলাই জংলাই ঘুরি আমার মন বড় জ্বালা, আমি পাহাড়ি রে। তো আশা করি আপনারা বুঝতে পারছো। আমি আরও সুন্দর সুন্দর গান গাইমু, আর আপনারা আমার পাশে থাকবা। যারা আমার ভাই বোন আছেন আপনারা আন্তরিক ভালোবাসা দিয়া যাওকা। আর আশা করি আপনাদেরকে খুব শ্রদ্ধা করি, খুব সম্মান করি। আপনারা আসুন দেখিয়া আমার একটু হেল্প হওয়ার, আপনারা আমাকে একটু আগাই নেওয়ার জন্য একটু হেল্প করবা আর একটু সাহায্য করবা আমারে। আর আমি খুব গরিব ঘরের ফুয়া, আমি পাহাড়ি মানুষ, জঙ্গলায় বাড়ি, জঙ্গলে পাহাড় অঞ্চলে বাড়ি আমার, টিলা টঙ্গর বাইয়া আমার জীবন কাটে, আশা করি বুঝতে পারলা। আর খুব গরিব ঘরের সন্তান, আপনারা আশা করি বুঝতে পারলা। আমার একটু হেল্প করবা আর আন্তরিক ভালোবাসা দিয়া যাইবা, আমারে একটু সাহায্য করবা আপনারা, যে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিয়া দিবা। আর ভাই দয়া করিয়া আপনারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া আমার পাশে থাকবা। আমি আপনারা জানে প্রাণে ভালোবাসি, জান থেকেই বলতাম। আমার বাড়ি সিলেট বিভাগ, মৌলভীবাজার জেলা, কমলগঞ্জ উপজেলা আমার। আর আমার বাড়ি কমলগঞ্জ পাঁচ নং সদর ইউনিয়নে, কমলগঞ্জ সদরে পড়ছে আমরা।
আশা করি বুঝতে পারবা। আর জানে জানে মানে ভাই বোন যারা আছেন, যারা শ্রদ্ধা সম্মান জানাই, আপনারা সেলুট জানাই, আপনারা আমার জানের ভাই, আদরের ভাই বোন যারা আছেন, সবে আন্তরিক ভালোবাসা দিবাই আমারে। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া রাখবা। আমার ইউটিউব চ্যানেলে অনেক সুন্দর সুন্দর গান আছে, গানগুন দেখবাই, আর পাশে আমার আমার একটু সাপোর্ট করবা, ভালোবাসা দিবাই। আপনার কাছে দয়া করে একটা অনুরোধ। আর আমি আন্তরিক ভালোবাসা, আমি আপনারা সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার লেগে চেষ্টা করবো, আপনারা আমার জানাইবা। আমি আপনাদের ছোটো ভাই হিসাবে, বড় ভাই হিসাবে, যারা যে যেরকম দেখায়, আমি শ্রদ্ধা সম্মান জানাই, সেলুট জানাই আপনারাকে। আপনারা কাছে দয়া করিয়া আপনারা আমাকে হেল্প করবাই, আন্তরিক ভালোবাসা দিবাই, আমি আপনার কাছে ই কেন চাই। তো আশা করিয়া আমরা শ্রীমঙ্গল কমলগঞ্জ আমরা দুইটা একই জায়গা, আমরা একই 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 পাশাপাশি আমরা একই। তো দুই জায়গা দুই জায়গা, কমলগঞ্জ কমলগঞ্জ একটা থানা আর শ্রীমঙ্গল একটা থানা, দুইটা থানার মিলিয়ে আমরা একই পাশাপাশি, আমরা কাছাকাছি মানুষ। আমরা আশা করি আমরা আন্তরিক ভালোবাসা দিয়া যাইমু ভাই। আর আমি আশা করি আপনারা সুন্দর সুন্দর ভিডিও লইয়া আইমু, আপনারা দিয়া যাইমু, আপনারা আন্তরিক ভালোবাসা দিবা। আমি আপনারা একটা গান শুনাই, একটা গান শুনাই আমি বাদ দিলাইমু। আমার জীবনে দুঃখে দুঃখে রে বন্ধু, সুখ হইল না কপালে রে, আমি কার কাছে পাইলাম না বন্ধু বেতাঙা। হাইরে পাহাড়ে পাহাড়ে বইয়া কাটলাম জঙ্গলার জীবন রে, আমি দুঃখী ও বাবি ছেলে রে। গরিব যারা ভাই বোনেরা শোনো সবে মন দিয়া, কমলগঞ্জে তাই যত জ্বালা দিলা বুকে মনটাই আমার জোড়াই। ওরে পন মনে মাইতা না জারি জনম গেল রে, ও দরদি আমার ভাই বোনেরা শোনো মন দিয়া। কত করলাম কষ্ট আমি এই জীবনে তাই, লার কি আনলাম পাহাড়েতে গিয়া বেচলাম বাজারে নিয়া। এইভাবে দিন যায় যে আমার তাই, দুঃখে আমার জান বাঁচে না বন্ধু কি করিব তাই। হাইরে মহান মালিক ধৈর্য দিছে আমায় সহ্য করার তৌফিক তাই আমি ভাই বোনেরা ভালোবাসো আমায়। চোখের পানি জেরে চেরে কাঁদি আমি তাই, কোথায় গেলে পাবো তোমার জীবনে মরণ তাই। আচ্ছা, আশা করি ভালো থাকুক আপনারা। আবার এক সময় লাইভে আইমু, আপনারা আন্তরিক ভালোবাসা দিয়া গেলাম। আপনারা আমার ভিডিওটা শেয়ার করিয়া দিবা আর ভিডিওটা লাইক করবা, শেয়ার করবা, আপনার কাছে একটা অনুরোধ। আর আপনারা আন্তরিক ভালোবাসা দিয়ে আমার ভিডিও চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা, আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করিয়া দিবা। আমার ভাই আর বোনরা, আমি আপনাদেরকে আন্তরিক থেকে ভালোবাসা জানাই, স্যালুট জানাই। Thank you, আল্লাহ হাফেজ, বাই বাই, আল্লাহ হাফেজ। আবার দেখা হইব কোনো সময় নেক্সট টাইমে।